ভাইয়াইন কি বলিব রে, ভাইয়াইন কি বলিব রে? আসামটারে নষ্ট করতরা কিছু মানুষে, ভাইয়াইন কি বলিব রে? ভাই গেছে বইনের বাড়িতে পালং রেডি করতে। এত নিষ্ঠুর ভাই রে ভাই, বইনর ইজ্জত লুটে, ভাইয়াইন কি বলিব রে? ভাইয়াইন সোনার আসামের, সোনার আসাম নষ্ট করলা কিছু মানুষে, ভাইয়াইন কি বলিব রে? বইনের কান্দনে দেইখা রে ভাই গাছের পাতা ঝরে। এত নিষ্ঠুর ভাই রে ভাই আছে জগতে, ভাইয়াইন কি বলিব রে? এত নিষ্ঠুর ভাই রে ভাই বইনর ইজ্জত লুটে, ভাইয়াইন কি বলিব রে? বইনের কান্দনে দেইখা রে ভাই গাছের পাতা ঝরে। এত নিষ্ঠুর ভাইয়াইন রে ভাই আছইন জগতে, ভাইয়াইন কি বলিব রে? সোনার আসাম নষ্ট করতরা কিছু মানুষে, ভাইয়াইন কি বলিব রে?